হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন বাজে বিকেল পাঁচটা। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এসেছি দেখো মাঠে, চারিদিকেই দেখতে পাচ্ছ তিল ক্ষেত, আর এই জমি থেকে এখন আমি মাটি নিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই তিল ক্ষেতের ভিডিও তোমাদেরকে আমি আগেই দিয়েছি, তোমরা দেখেছো। তো চলো এখান থেকে মাটি নিয়ে যাব, আর তোমাদেরকে তার আগে একটু তিল ক্ষেতটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। এখান থেকে দেখো মাটি নিয়ে যাওয়া হচ্ছে, আর এই মাটিগুলো কিন্তু খুব ভালো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও এসেছি, তার কারণ ওর সাথে একটু হাতে হাতে লেগে দিলে তো ওরও একটু হেল্প হয়।
এদিকে দেখো মাটি বোয়া হয়ে গেল। এখন দেখো বাথরুমটাতে তো জল দেয়া হবে, তো প্লাস্টার হবে, তো তার আগে বলেছে জল দিতে, তো এখন চলো জলটা দিয়ে দিই। বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।